যাদের কাছে টাকা ছিল, ব্ল্যাক মানি ছিল, তারা তো বড় বড় গরু কিনত। অত বড় গরু কিনা ডিফিকাল্ট। কিন্তু তারপরও আছে আমাদের দেখো সৎ পয়সা আছে, তারা অনেকে বড় গরু কিনবে। সৎ পয়সা এলা বহু লোক আছে, বড় বড় বিজনেসম্যান, তারা বড় গরু কিনবে সৎ পথে যারা।
রাজধানীর যেসব হাটগুলোতে আছে সেগুলোর নিরাপত্তা কেমন দেখলেন আপনি?
আমি তো নিরাপত্তা বাহিনীর প্রধান হিসাবে আমি তো ভালো দেখলাম। আপনারা বলেন কোনো নিরাপত্তার ঘাটতি আছে কিনা? আপনি বলেন নিরাপত্তার কোনো ঘাটতি আছে কিনা? এটা ওই মিটিং এর সময় বলা হয়েছিল। এটা ক্ষেত্রে আমরা বলছি জায়গার জন্য আলাদা ভাড়া নিতে পারবো না। এই যে এবার হাসিল নিচে এই যে এই ভাইয়েরা, এই যে যদি কেউ
ওটা জানানো হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে, সাথে সাথে ব্যবস্থা নেওয়া হয়েছে।
তারপরে যদি এরপরে যদি ব্যবস্থা না নেয় তো ওনারা কাছে ব্যবস্থা নিব।
ঈদে অনেক মানুষ ঘরে চলে যাচ্ছেন, বাড়ি চলে যাচ্ছেন। রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কেমন থাকবে?
রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি মাশাআল্লাহ খুবই ভালো থাকবে। যেহেতু আমাদের আপনারা সবাই ছুটি চলে গেলেও আমাদের ইউনিফর্ম বাহিনী কিন্তু থেকে যেতেছে, এই জন্য কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে গাবতলী হাট, গাবতলীর পথে আপনার কল্যাণপুর থেকে গাবতলী পর্যন্ত যানজটটা বেশি হচ্ছে।
হ্যাঁ? হ্যাঁ, এই জায়গাটা একটু যানজট বেশি হচ্ছে।
এই ব্যাপারে কোনো নির্দেশনা দিয়েছেন?
ঘরমুখো অতিরিক্ত যাত্রী।
যেহেতু এই যানজটটা কিছুক্ষণের ভিতরে কমে যাবে।
আমরা কাজ করছি নিরলসভাবে।
সার্বিক পরিস্থিতি কি বলবেন সব মিলিয়ে?
গরুর কথা আমি বলবো যে আমাদের পর্যাপ্ত গরু আছে, যারা গরু কিনবে তাদের কোনো অসুবিধা হবে না।
আইন শৃঙ্খলা নিয়ে সার্বিক কি বলবেন আপনি?
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমি বলবো মাশাআল্লাহ খুব ভালো আছে। এটা যেন কন্টিনিউ করে, এই জন্য আপনাদের সবাই সহযোগিতা দরকার। আপনারা আপনাদের
thank you.